ওরে ওরে আমার পিচ্চি বাহিনী, কি রে, তোদের লইয়া তো আর পারি না। এই টুকু টুকু হাত পা দিয়ে আজকে দেখি বিশাল যজ্ঞ শুরু করছিস। আয় আয়, সবাই মিললে ধর। প্রথমে এই গামলাটাতে 2 কাপ ময়দা দে। সাবধানে দিচ্ছস, আবার ময়দার ভিতরে নিজেরে ডুব দিস না যেন। এইবার আধা চা চামচ লবণ, 1 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ ছিটায় দে। ওরে আমার ইঞ্জিনিয়ার পিচ্চিরা, শুকনো জিনিসগুলো আগে ভালা করে মিশায় লাও। উফ, তোদের এই মিনি কিচেন দেখলে না আমার নিজেরই খিদা লেগে যায়। এই শোন শোন, এবার আসল কাম। 2 টেবিল চামচ তেল দে, সাবধানে, একদম গড়ায় যেন না পড়ে। এবার তেলটা ময়দার সাথে এমনভাবে মাখবি যেন হাতের চাপে মুঠি পাকানো যায়, আবার চাপ দিলে জোর জোর করে পইড়া যায়। একদম কোপ হবে মাখাটা। এইবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানা। আমার তো 1 কাপের চেয়ে একটু কম লাগছে, তোরা বুঝা দিস। 20 মিনিট ধরে ডলাডলি কর আর ঢাকনা দিয়া ঢাইকা রাখ, ফাঁকিবাজি করিস না একদম। এরই ফাঁকে ছোট বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ তেল মিশায়া একটা ম্যাজিক মিক্সার বানা। Time up. এইবার পাতলা করে রুটি বেল। ছোট মানুষ, বড় রুটি, দেখতে যা লাগছে না! এবার মিক্সারটা উপরে ঘুইসা একদম চিকন চিকন করে কাট, যত চিকন তত লেয়ার। এইবার গোল গোল কইরা পেঁচায়া চ্যাপটা কর। প্যানে অল্প তেল দিয়া ভাজতে থাক। দেখছিস পিচ্চিরা, লেয়ারগুলা কেমনে ফুলের মতো পাপড়ি মেলতাছে? উহ, কি ঘ্রাণ, জাস্ট ফাটাফাটি! ব্যাস, রেডি আমাদের মিনি lachha paratha. নামানোর পর গরম গরম একটু হাত দিয়া ডলা দিচ্ছস, দেখবি সব লেয়ার খুইলা একাকার। চায়ের সাথে যা জমবে না মাম্মা! যা, এবার সবাই মিলে কোপ দিয়া খাওয়া শুরু কর। <laughs>